Hello hello, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। অ্যাজ ইউজুয়াল তোমরা জানো যে আজখন চলছে গণপতি গোল্ড প্যালেসে এক্সক্লুসিভ ডায়মন্ড কালেকশনের ওপরে লাইভ, তার সাথে থাকছে কিন্তু এক্সক্লুসিভ ডিসকাউন্ট। যেহেতু সামনেই রয়েছে ভ্যালেন্টাইন্স ডে, আর মাত্র কটা দিন বাকি আছে। অলরেডি ভ্যালেন্টাইন উইক চলছে, বাট স্পেশাল যেটা ভ্যালেন্টাইন্স ডে সেটা আর কটা দিনই বাকি আছে। তো যারা যারা নিজেদের ভ্যালেন্টাইনকে স্পেশাল কিছু গিফট করতে চায়, তো আর হাই দিদি, হ্যালো প্রভাতী, আমার চোখটা নাকি এটা পড়েছে, তাকাতে পারছি না। হ্যাঁ, যেটা বলছিলাম, আর হাতে গোনা কটা দিন বাকি আছে, তো যারা যারা নিজের ভ্যালেন্টাইনকে স্পেশাল কিছু গিফট দিতে চাইছো তারা কিন্তু ঝটপট করে চলে আসো গণপতি গোল্ড প্যালেসে, কারণ এখন ডায়মন্ডের কালেকশনের উপর থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেহেতু গোল্ডের দামটা প্রচণ্ড পরিমাণ বেড়েছে, সেই জন্য ডায়মন্ডের এই ডিসকাউন্টটা থাকছে, যাতে সবাই নিজের মানে সাধ সাধ্য মতন কেনাকাটাটা করে ফেলতে পারে। আর কি আমি বলছিলাম, হ্যাঁ অনেকেরই তো কেনাকাটা হয়েই গেছে। আর হ্যাঁ, লাইভে এ থেকে আমরা ভালো রেসপন্স পেয়েছি ডায়মন্ডের কালেকশানের ওপরে এই লাইভগুলোর জন্য। তো এই দেখো আমার মেয়েকে দেবে, দেখো কি করছে, এই দেখো কাণ্ড দেখো। হ্যাঁ, তো আর যে কজন বাকি আছে ঝটপট করে চলে আসো। দেখো আজকে ফার্স্ট নোজ পিন দিয়ে স্টার্ট করব, প্রথম নোজ পিন দিয়ে স্টার্ট করবো। আচ্ছা, আমি যে স্টক এখানে দেখাই এর থেকেও কিন্তু বেশি পরিমাণে বেশি পরিমাণ কালেকশন তোমরা আমাদের শোরুমে এলে আরও পেয়ে যাবে। সবটা তো দেখানো পসিবল হয় না, আমি যতগুলো পারি ততগুলো দেখাই। লাইভ যারা যারা শেয়ার করলে বলে অসংখ্য ধন্যবাদ, যারা যারা লাইভটা শেয়ার করছো thank you so much live share করার জন্য। আমি লাইভটা শেয়ার করো। আর আমার মেয়েকে দেখো কেমন পেছনে উল্টে শুয়ে আছে। পেজটা যারা নতুন আছে পেজটা ফলো করে দিও, আর নিত্য নতুন কালেকশন দেওয়ার জন্য কিন্তু অবভিয়াসলি সবসময় আমাদের পেজে থাকতেই হবে। চলো আজকে কালেকশনগুলো প্রথম থেকে দেখানো শুরু করি। আগের দিন আমি এই নোজ পিনটা দেখিয়েছিলাম, বিশ্বাস করো এই নোজ পিনটা দিয়ে স্টার্ট করছি, তার কারণ এই নোজ পিনটা পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। আমার একটু এই ধরনের ইউনিক কালেকশন পছন্দ, তো আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু যেহেতু আমার নোজ পিয়ার্সিং নেই, আমি তো পরতে পারবো না, তাই তোমরা যদি কেউ এটা পারচেস করতে চাও কিন্তু করতে পারো। আমি একবার জাস্ট নাকে রেখে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা দারুণ সুন্দর, মানে বিউটিফুল একটা কালেকশন, একটা বাটারফ্লাই কালেকশন রয়েছে, বাটারফ্লাই নোজ পিন আর কি, দারুণ সুন্দর লাগছে, মানে বিশ্বাস করো এটা ভীষণ সুন্দর। আর প্রাইসগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি রয়েছে। এর ট্যাগটা কই? এটা ট্যাগ নেই তো, এই বাটারফ্লাইয়ের ট্যাগ নেই। দেখো
ট্যাগ নেই বাটারফ্লাই।
এই বাটারফ্লাইটা ট্যাগ নেই, এটা তোমরা যদি পছন্দ হয় মার্ক মার্ক করে পাঠাবে, আমি ডিটেলসটা পরে বলে দেবো। এই মুহূর্তে আমার কাছে ট্যাগটা নেই। আর প্রত্যেকটা ডায়মন্ডের কাজের সাথে তোমরা আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে, সেখানে কত সেন্টের ডায়মন্ড রয়েছে আর সমস্ত ডিটেলসটা সেখানে মেনশন করা থাকবে। তো চলো চলে যাচ্ছে আরো একটা সুন্দর কালেকশানে। দেখো আরো একটা ইউনিক কালেকশন। এই কালেকশনটা সমস্ত কিন্তু বাজেট ফ্রেন্ডলি রয়েছে আর প্রত্যেকটা ডায়মন্ডের গায়ে থাকছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি একদম ডিসকাউন্টেড প্রাইসটা তোমাদের বলে দিচ্ছি, এইট থ্রি জিরো নাইন। আচ্ছা, এটা ডায়মন্ড রয়েছে সেভেন সেন্ট, সাত সেন্টের ডায়মন্ড রয়েছে। এটা অরিজিনাল প্রাইস রয়েছে আট হাজার তিনশো ন টাকা, কিন্তু after discount, after twenty percent discount এটা তোমরা পেয়ে যাবে কত টাকায় পেয়ে যাবে? এটা পেয়ে যাবে মাত্র ছ হাজার সাতশো টাকায়, মাত্র ছ হাজার সাতশো টাকায় দারুণ সুন্দর একটা ডায়মন্ডের নোজপিন পেয়ে যাবে। এটা কিন্তু সেভেন সেন্টের ডায়মন্ড আছে, সাত সেন্ট, সাত সেন্টের ডায়মন্ড আছে। ভীষণ সুন্দর কালেকশনটা মাত্র ছ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ। এত বড় এত সুন্দর একটা ডায়মন্ডের নোজপিন, এত বড় এত সুন্দর ডায়মন্ডের নোজপিন ছ হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছ। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে, অনলাইন অর্ডারের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four. Repeat করছি eight one six seven zero three two four seven four. শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। শোরুমে আসতে চাইলে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো। হাওড়া বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে অথবা চুচড়ো তারকেশ্বর রুটের যে কোনো বাস বা ট্রেকারে করে চলে আসতে পারবে। এই দারুণ কালেকশনটা পেয়ে যায় মাত্র ছ হাজার সাতশো টাকায় আর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্রত্যেকটা ডায়মন্ডের কাজের ওপরে। প্রত্যেকটা ডায়মন্ডের কাজে তোমরা আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে যাবে। এখন ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল অফার চলছে, আইজিআই সার্টিফাইড কার্ড সমেত তোমরা পেয়ে যাবে এই নোজপিন, নোজপিন আর যে কোনো ডায়মন্ডের collection flat twenty percent discount দিয়ে। চলো এবার আরও একটা নোজপিন দেখাচ্ছি, এটা প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। এটার উপর পেয়ে যাবে তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রাইস চলে আসবে ছ হাজার পঞ্চাশ টাকা মতন। আচ্ছা, এটা ডায়মন্ড রয়েছে ফাইভ সেন্ট। এইবার দেখো এই নোজপিনটা ডায়মন্ড রয়েছে ফাইভ সেন্ট, এটা তোমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে ছ হাজার পঞ্চাশ টাকা, ছ হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। লাগবে না, হয়ে যাবে,
আমি করে দিচ্ছি, এটা মনে আছে।
হয়ে যাবে। আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ছ হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে। ডায়মন্ড রয়েছে ফাইভ সেন্ট, ডায়মন্ড রয়েছে ফাইভ সেন্ট।
ডিজাইনগুলো দারুণ দারুণ ডিজাইন।
হ্যাঁ, পুরো মানে ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, কোনো কালেকশন তোমরা রিপিট পাবে না, প্রত্যেকটা ইউনিক কালেকশন এবং সিঙ্গেল পিস অ্যাভেলেবেল। প্রত্যেকটা ইউনিক কালেকশনে সিঙ্গেল পিসই অ্যাভেলেবেল রয়েছে, সবগুলো কিন্তু অসাধারণ কালেকশন রয়েছে।
না, কিছু কিছু ডবল কালেকশন পেয়ে যাবে আপনি।
পাবে একই সেম ডিজাইন। আচ্ছা, বলছে সেম ডিজাইন পেয়ে যাবে, তাহলে পেয়ে যাবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশন, এটার প্রাইস ট্যাগ নেই।
কোনটা?
দশ সেন্টের ডায়মন্ড আছে।
প্রাইস বলে দেবে এবার। প্রাইস বলে এটা করতে গিয়ে দেখো।
এবার স্ক্রিনে যে নোজ পিনটা দেখছো সেটা টেন সেন্ট ডায়মন্ড রয়েছে। ডিটেলসের জন্য যোগাযোগ করতে হবে eight one six seven zero three two four seven four এই নাম্বারে। নাম্বার রিপিট করছি eight one six seven zero three two four seven four, eight one six seven zero three two four seven four. স্ক্রিনে যে নোজ পিনটা দেখছো এটাই কিন্তু টেন সেন্ট, দশ সেন্টের ডায়মন্ড রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। আমি একটু বড় বড় নোজপিনই বেশি দেখাচ্ছি, যদি কেউ ছোট নোজপিন দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি ছোট ছোট নোজপিনও তোমাদের দেখিয়ে দেবো। পরের কালেকশনটা দেখাচ্ছি, দেখো সমস্তগুলো কিন্তু রয়েছে বাজেট ফ্রেন্ডলি, আর পেয়ে যাবে তোমরা তার উপরে twenty percent discount, flat twenty percent discount. আচ্ছা, এটার প্রাইস রয়েছে ন হাজার একশো উনত্রিশ টাকা, সেভেন সেন্টের ডায়মন্ড রয়েছে, কিন্তু ডিসকাউন্ট দিয়ে প্রাইস চলে আসবে সাত হাজার চারশো টাকা। সেভেন সেন্টের ডায়মন্ড আছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস আসবে সাত হাজার চারশো টাকা। সাত হাজার চারশো টাকা প্রাইস পড়বে। সেভেন সেন্টের ডায়মন্ড আছে। এই মুহূর্তে স্ক্রিনে যে নোজপিনটা দেখছো সেটার কথা বলছি, এটাই সেভেন সেন্ট ডায়মন্ড আছে, প্রাইস চলে আসবে সাত হাজার চারশো টাকা। প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি কালেকশন পেয়ে যাবে, প্রত্যেকটা অসাধারণ কালেকশন, ওয়াও কালেকশন রয়েছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
না না দু মিনিট রাখো। যারা যারা এখন মধ্যে ভ্যালেন্টাইন অফারটা পেয়েছো বা যারা যারা এ আইজিআই সার্টিফিকেট পেয়েছো, কিছু স্টক দেখে নিয়েছো,
আচ্ছা, আর এখনো অবধি যারা যারা জুয়েলারি কালেকশনগুলো মানে ডায়মন্ড আমাদের এখান থেকে পারচেস করেছে গণপতি থেকে, তারা সবাই জানে প্রত্যেকে কিন্তু নিজেদের কাজের সাথে আইজিআই সার্টিফাইড কার্ড পেয়ে গেছে এবং যথেষ্ট পরিমাণে নিজেদের পছন্দ মতন স্টক দেখে তারা কেনাকাটা করেছে। এটা যারা এখন অবধি নিয়েছো তারা বেটার রিভিউটা দিতে পারবে, আমি তোমাদের হয়ে আমি বলে দিলাম, কারণ সবাই তো এসে লাইভে বলতে পারবে না। তো আমাদের কাছে যতটুকু মানে রেসপন্স আমরা পেয়েছি মোটামুটি সবাই স্যাটিসফাইড যে ডায়মন্ডের কোয়ালিটি এবং ডায়মন্ডের সমস্ত কিছু দেখে সাথে আইজিআই সার্টিফাইড কার্ড নিয়ে তোমরা ডায়মন্ড জুয়েলারি পারচেস করেছো। প্রিন্টেড বিল তো পেয়েইছো, বিলের মধ্যেও সমস্ত ডিটেলস তোমাদের মেনশন করা থাকছে। এছাড়া যথেষ্ট পরিমাণে স্টক দেখেই তোমরা পারচেস করছো।
ডিসকাউন্ট।
আর হ্যাঁ, এখন তো ডিসকাউন্ট যেটা বলার ছিল, মেকিং চার্জ কিন্তু ডায়মন্ডের কোনো নেই, তার উপরে থাকছে ডায়মন্ডের ওপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেটা বলা হয়নি, আজকে নাইন্থ ফেব্রুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে একাশি হাজার তিনশো টাকা। কালকে কি আরও বাড়বে?
ও কাল তো রোববার, একাশি, আজকে রোববার, কাল সোমবার।
কালকে মেবি হয়তো এ
একাশি হাজার তিনশো টাকা প্রাইস রয়েছে। গোল্ড জুয়েলারি মেকিং চার্জ কিন্তু আমাদের সেই ফোর নাইনটি নাইনই আছে। যেহেতু এখন ভ্যালেন্টাইন উইক চলছে তাই আমি ডায়মন্ডের ওপরেই লাইভটা বেশি করছি, আবারও গোল্ডের ওপর লাইভ হবে। আর হয়তো নেক্সট মান্থে তোমাদের কয়েকদিন তোমাদের সাথে দেখা হবে না, মানে আমাদের এই জুয়েলারি লাইভ লাইভের সাথে দেখা হবে না, তাই তো? দেখা যাক কি হয়, তখন কিসের ওপর দেখা লাইভ হবে।
তখন দেখা যাবে।
ব্যাগ করে সোনা রূপো হিরে বয়ে বয়ে নিয়ে যাবো, হবে না বলো?
আমাকে বলতে পারবো
চলো নেক্সট কালেকশানে যাব। প্রাইস রয়েছে আট হাজার ছশো তেতাল্লিশ টাকা, এটা ডিসকাউন্টের প্রাইস চলে আসবে সাত হাজার টাকা। ডায়মন্ড রয়েছে সিক্স সেন্ট, সাত হাজার টাকা প্রাইস আসবে। ডায়মন্ড আছে সিক্স সেন্ট। ডিজাইনগুলো পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো। আর কেমন লাগছে আমাদের কালেকশনগুলো সেটাও কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানাবে। যোগাযোগ eight one six seven zero three two four seven four. বারবারই বলছি পেজটায় যারা নতুন আছো পেজটা কাইন্ডলি একটু ফলো করে দিও। আর যা যা লাইভটা দেখে শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে কিন্তু একটা করে কমেন্ট করতেই হবে। এই মুহূর্তে স্ক্রিনে যে নোজপিনটা দেখছো প্রাইস থাকছে সাত হাজার টাকা। প্রতিটা ডায়মন্ড কেনাকাটায় থাকবে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। যেহেতু এখন ভ্যালেন্টাইন উইক চলছে, নিজেদের ভ্যালেন্টাইনকে ডায়মন্ড গিফট করার জন্য কিন্তু বেস্ট অপশন হচ্ছে গণপতি গোল্ড প্যালেস।
অনলাইন হবে।
আর তোমরা সবাই জানো অনলাইন, হ্যাঁ
আজকাল আজকালের মধ্যে অনলাইন করে নেবো, আজকালের মধ্যে করো তবে
হ্যাঁ অনলাইন অর্ডারটা অ্যাভেলেবেল রয়েছে। আমাকে তোমাদের দাদা বলছে বলো আজকালের মধ্যে যারা অনলাইন,
যারা যারা অলরেডি করে ফেলেছে পৌঁছে যাবে টাইমে।
হ্যাঁ যারা যারা অলরেডি করে ফেলেছো তাদেরগুলো তো টাইমে পৌঁছে যাবে, কিন্তু যারা যারা এখনো অবধি করোনি কিন্তু চাইছে ফোরটিন ফেব্রুয়ারির আগে ডেলিভারি নিতে, তাদেরকে রিকোয়েস্ট করবো তারা কাইন্ডলি মানে কাল, আজ কাল পরশু, ম্যাক্স টু ম্যাক্স পরশু, পরশুর মধ্যে অর্ডার প্লেস করতে হবে, নাহলে কিন্তু অনলাইন ডেলিভারি তোমাদের মানে চোদ্দো তারিখের মধ্যে গিয়ে পৌঁছাবে না, অবশ্যই পৌঁছাবে কিন্তু পনেরো হয়ে যাবে, ষোলো হয়ে যাবে। তো অনলাইন অর্ডারের জন্য অবশ্যই যোগাযোগ করে ফেলতে হবে eight one six seven zero three two four seven four নাম্বারে। শোরুমে আসতে চাইলে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে চলে আসতে পারো। একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম কিন্তু বন্ধ থাকে, বাকি যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটা অবধি তোমরা চলে আসো এবং নিজের পছন্দের জুয়েলারিগুলো কেনাকাটা করে ফেলো। চলো এবার দেখাবো একদম ছোট্ট একটা নোজপিন, একদম ছোট্ট। এটার প্রাইস রয়েছে তিন হাজার সাতশো বাষট্টি। এখান থেকে আরো ডিসকাউন্ট দিয়ে প্রাইস চলে আসবে তিন হাজার টাকা। তিন হাজার টাকা প্রাইস পড়বে। এতে ডায়মন্ড রয়েছে টু সেন্ট। দেখো একদম ছোট্ট একটা নোজপিন, টু সেন্ট মাত্র।
তিন হাজার টাকা diamond nose pin, gold নোজপিনই হয়।
হ্যাঁ মাত্র তিন হাজার টাকায় ডায়মন্ড নোজপিন, হয়তো গোল্ডেন নোজপিনও তিন হাজার টাকায় তোমরা পাবে না।
তিন হাজার টাকায় ডায়মন্ডের নোজপিন, একদম ছোট্ট একটা, মানে একদম ছোট্ট সুন্দর, শুধু নোজপিনটুকু মানে ডায়মন্ডটুকুই জল জল করবে এরকম একটা নোজপিন। আর এটা কিন্তু টু সেন্ট মানে দুই সেন্টের ডায়মন্ড আছে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া। বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে আসতে পারো, ধনিয়াখালী হল স্টেশনে নেমে টোটো করে চলে আসতে পারো আমাদের শোরুম গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলাতে। এবার আমি কিছু ইয়াররিংসের কালেকশন দেখাবো,
এটা এটা দেখো,
ওটা পরে দেখাচ্ছি। আবারও পরে আমি নোজপিন দেখাবো, তার আগে আমি কিছু ইয়াররিংসের কালেকশন দেখাবো। প্রথমেই দেখাবো একটু ছোট্টর মধ্যে, যেটার একটা পেন্ডেন্ট আমি কালকে দেখিয়েছিলাম, সেম পেন্ডেন্টের একটা ইয়াররিংসের সেট দেখাচ্ছি। এটার প্রাইস রয়েছে কুড়ি হাজার পাঁচশো পঁচিশ টাকা। কত সেন্ট ডায়মন্ড আছে? ন সেন্টের, এক সেকেন্ড। কুড়ি হাজার পাঁচশো পঁচিশ টাকা, নাইন সেন্টের ডায়মন্ড আছে। এটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস চলে আসবে ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার চারশো পঞ্চাশ টাকা।
ওর সাথে থ্রি পার্সেন্ট জিএসটিটা অ্যাড হবে। এটা এটা যেটা করছো এর সাথে plus three percent three percent জিএসটিটা add হবে।
হ্যাঁ, সেটা আমাকে তুমি বলোইনি।
ঠিক আছে, বলবো।
দেখো দেখো।
Thank you.
আচ্ছা সরি, এই যে ইয়াররিংসটা এবার দেখছো, এটা হ্যাঁ
ষোলো হাজার পাঁচশো ডিসকাউন্ট দিয়ে এই প্রাইসটাই পড়বে ডাইরেক্ট।
ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে ষোলো হাজার সতেরো হাজার টাকা। এই মুহূর্তে স্ক্রিনে যে ইয়াররিংসটা দেখছো, নাইন সেন্টের ডায়মন্ড আছে, ডিসকাউন্ট দিয়ে প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Ganapati gold palace মানে হচ্ছে unique collection, Ganapati gold palace মানে হচ্ছে ভরসার ঠিকানা। তো চলে আসতে হবে আমাদের showroom Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. পনেরো হাজার সাতশো টাকা প্রাইস পড়বে আফটার ডিসকাউন্ট। ডায়মন্ড রয়েছে টেন সেন্ট, ডায়মন্ড রয়েছে টেন সেন্ট।
তোমার আগে ডিজাইনটা দেখাও।
এবার যে ইয়াররিংসটা পড়ে যাবি ওখান থেকে, ভূতইটা কিন্তু ওখানে বসে আছে পিছন দিকে, এক্ষুনি পড়ে মাথাটা ফাটাবে। টেন সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসবে পনেরো হাজার সাতশো টাকা আফটার ডিসকাউন্ট। টেন সেন্টের ডায়মন্ড রয়েছে, আফটার ডিসকাউন্ট প্রাইস চলে আসবে পনেরো হাজার সাতশো টাকা। ঝটপট করে বুকিং করে ফেলো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা, হাওড়া। বর্ধমানে কড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারো, বা তোমরা কিন্তু চুঁচুড়া তারকেশ্বর রুটে যে কোনো বাস বা ট্রেকার ধরেও চলে আসতে পারবে। অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সময় তোমরা কল বা হোয়াটসঅ্যাপ করে ফেলতে পারো। Eight one six seven zero three two four seven four এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইন অর্ডারও করে ফেলতে পারো।
পাবে।
তো আবারও দেখাবো অন্য একটা কালেকশন। তার আগে বারবারই বলছি, আজকে তো রয়েছে আবার কি টেডি ডে না, আজকে আমি একটা টেডি পেয়েছি, কিন্তু আমার মেয়ে সকাল থেকে দেখছে আর বলছে এটা আমার।
আচ্ছা চকলেটটা বলছে ভুলভাল ডে হয়ে গেছে পুরো।
আচ্ছা চকলেট ডে, আরে চকলেট, ও বাবা এরা বলছে আমার চকলেট, আমার চকলেট, আমার থেকে ভালো এরা জানে, বিয়ে হয়ে গেলে মানুষ ভুলটাই জানে।
না আমাদের সুদীপ তো সুদীপদা চকলেট খাইয়েছে, বলছে আজ চকলেট ডে।
তাহলে চকলেট দেই, ওই জন্যে আমি ওই ফেসবুকে এটাকে দেখলাম কি পোস্ট করেছে আমাকে চকলেট দাও। আমি তো চকলেট খাই না, এই যেটা আমার জন্য নয়।
টেডিটা পেয়ে গেছে, আগে থেকে পেয়ে গেছে, টেডি পেয়ে গেছে।
হ্যাঁ আমি টেডি পেয়েছি, কিন্তু আমি চকলেট খাই না, কাজে চকলেটে আমার প্রয়োজন নেই, আমি লাইভ করতে করতে হাই তুলছি। চলো আবারও একটা নেক্সট কালেকশন দেখাবো। এটার প্রাইস রয়েছে বাইশ হাজার আটশো বাহান্ন। এটার প্রাইস চলে আসবে উনিশ হাজার টাকা। ডায়মন্ড রয়েছে এইটিন সেন্ট, এইটিন সেন্টের ডায়মন্ড রয়েছে, উনিশ হাজার টাকা প্রাইস থাকবে। পছন্দ করলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, অথবা শোরুমে চলে আসো, Ganapati gold palace, Dhaniakhali, Madanmohantala. Eighteen সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসবে উনিশ হাজার টাকা after discount. After discount price চলে আসবে উনিশ হাজার টাকা। ঝটপট করে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এত মানে বাজেট ফ্রেন্ডলিতে এত সুন্দর সুন্দর ডায়মন্ড কালেকশন পারচেস করার একমাত্র ঠিকানা হচ্ছে গণপতি গোল্ড প্যালেস।
অফারটা অফারটা মাত্র চোদ্দো
আর অফারটা তিন তারিখ থেকে শুরু হয়েছে, ভ্যালিড রয়েছে টিল ফোরটিন ফেব্রুয়ারি। অফারটা তিন তারিখ থেকে শুরু হয়েছে, ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা এই অফারটা পেয়ে যাবে, যে যে কোনো ডায়মন্ড কালেকশন পারচেস করলে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। তো চলো এবার ধীরে ধীরে লাইভটা শেষের দিকে যাবো, কারণ আমি হাঁপিয়ে গেছি আর আমার প্রচুর গরম লাগছে, ঘেমে যাচ্ছি আমি। এবার লাইভটা শেষের দিকে যাবো, আরও কালেকশন রয়েছে যেটা আমি আবারও আগামীকাল দেখাবো।
যারা একটু হাই বাজেটে নিতে চাও সেগুলো পেয়ে যাবে এই ধরনের, একটা করে দেখে নাও।
আচ্ছা একটা হাই বাজেটের লাস্ট ইয়াররিংস এর কালেকশন দেখাবো, একদম মানে হাই বাজেটের।
সব রকমই পাবে, মানে লাইট ওয়েট হাই ফাই।
হ্যাঁ মানে পাবে তোমরা এখানে সব রকমের কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলিও পাবে, আবার যারা একটু হাইফাই চাও যে না একটু কস্টলি, তো সেই ধরনের কালেকশনগুলোও পেয়ে যাবে। সমস্ত রকম কালেকশনে মিক্স অ্যান্ড ম্যাচ করে পেয়ে যাবে এখানে গণপতি গোল্ড প্যালেসে। তো এটার প্রাইস কত রয়েছে? আচ্ছা এটার প্রাইস এবং এটা ডায়মন্ডের ডিটেলস কোনোটাই আমি বলবো না, এটা তোমরা আমাকে গেস করে বলবে, বা যদি কারো পছন্দ হয় সে শোরুমে চলে আসবে ডিরেক্টলি। এটা এটার কোনো ডিটেলস আমি বলবো না, জাস্ট ডিজাইনটা দেখো, অসাধারণ একটা কালেকশন। এই ধরনের বাউ কালেকশনগুলো পারচেস করতে গেলে আসতেই হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা, হাওড়া বর্ধমানে কর লাইনের ট্রেন ধরে। সরি থার্ড ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে আমাদের অফার, আর অফারটা চলবে ফোরটিন ফেব্রুয়ারি ওপরে, ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত যে কোনো ডায়মন্ড কালেকশনের উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তো চলো আজকে লাইভটা ধীরে ধীরে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আবারও আগামীকাল। কতক্ষণ হয়েছে?
আঠেরো আঠেরো
মাত্র আঠারো মিনিট হয়েছে, ঠিক আছে।
আর দুটো নোসপিন দেখিয়ে না।
ঠিক আছে।
আবার আবারও তোমরা আগামীকাল আমি চলে আসবো আবারও ডায়মন্ডের কালেকশন নিয়ে। আগামী ফোরটিন ফেব্রুয়ারি অবধি ডেলি হবে ডায়মন্ড কালেকশনের ওপরে লাইভ। তো আবারও চলে আসবো আমি আগামীকাল লাইভে লাইভ নিয়ে ডায়মন্ড কালেকশনের ওপর। তো যারা যারা থাকবে লাইভটা জয়েন করে ফেলবে, আর যারা যারা আজকে লাইভটা দেখে শেয়ার করো, আর শেয়ারগুলো অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করবে। পেজটা যারা নতুন রয়েছে পেজটা ফলো করে দিও এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো দেখার জন্য। আজকে লাইভ এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকাল।
পড়ে যাবি, এদিকে যা।
আজকের জন্য টাটা।
আরে পড়ে যাবি।